একজন বিশেষ দলের লোক বলেছেন মাহফিলে জামাত ইসলামকে জামাত ইসলামকে উপস্থাপন করা মুনাফেকি কাজ, এ ব্যাপারে আপনার মত কি? বাবারে, যে বলেছে ওর আগে স্ট্যাটাসটা দেখছি, কথা বোঝেননি? বউ কেমন এটা ঘটকের চেহারার পরে নির্ভর করে। কথা কি বুঝতে পারিছেন? বউ কেমন সেটা কার উপরে নির্ভর করে? ঘটকের চেহারার পরে। ঘটক যদি গাঞ্জাখোর হয় তা ওর দিয়ে ভালো চেহারার মেয়ে পাওয়া সম্ভব? ঘটক যদি ঘটক যদি মুফতি মুহাদ্দিস হয় তাহলে দেখবেন সে আলেমা পাত্র আলেমা পাত্রী খুঁজে বেড়ায়। ঘটক যদি মানে খারাপ চেহারার হয় ওর কাছে তো মোটামুটি ওর থেকে একটু আপডেট হলেই কবে যে পরিমণি দেখে আইছে, কারণ ও বাড়ি যেটা দেখে ও তো বেকায়দা, ওর দিক তাকালে উজু করতে আর একবার, এরকম আছে না? তো এই জন্যই ঘটকের চেহারার পরে নির্ভর করে। তো যেই ব্যক্তি বলেছে যে জামাত ইসলামকে উপস্থাপন করা মুনাফেকি কাজ, আমি বলবো যে যে বলেছে তার স্ট্যাটাসটা কি? সে যদি মুফতি মুহাদ্দিস আলেম ওলামা বা এই অ্যাঙ্গেলের হয় তাহলে অসুবিধা নেই, কিন্তু সে যদি হাউন আঙ্কেল হয় তাহলে তার ব্যাপারে ওয়াজ করে কোনো লাভ নেই, কারণ ওদের আল্লাহ এইসব বলার জন্যই বানাইছে। কথা কয় না, মানে কিছু তো বলতে হবে তাই বলে। আমি বলি কি ভাই, আপনারা তো আমাদের শুভাকাঙ্ক্ষী, আপনারা দূরে সরে যাচ্ছেন কেন? এ যেন এমন এক ছেলের বিয়ে দিতে পাঠাই দিয়ে দেখি ওর মা কান্না করতেছে, কান্না করতেছে কেন? বলছে ছেলে আমার পর হয়ে গেল আজকে, তো পর হয়ে গেল তো তো ছেলে বিয়ে দেওয়া লাগবে না? কথা কয় না, ছেলে বিয়ে দেওয়া লাগবে কিনা? অনেক মা আছে ছেলে বিয়ে দিতে পাঠাই দিয়ে ওরে কান্না কান্না করে সারাদিন, মেয়ে বিয়ে দেবে বলে ঘটকের পিছনে লেগে থাকলো যে একটু মেয়েটা বিয়ে বাপের কাছে লেগে বড় হয়ে যাচ্ছে, একটু পার করার ব্যবস্থা করো, পার করার ব্যবস্থা করো। মেয়েরও বুঝায় বুঝাইয়ে বিয়ে শাদী দিয়ে ও আল্লাহ ও বাবা রে, তুই তুই সে এক মাস ধরে চেষ্টা করছিস বিয়ে দেওয়ার জন্য, আজকে মারে মারে কি? কথা কয় না, সত্য না মিথ্যা? বিয়ে দেওয়ার জন্য এতদিন ধরে তোর মাথায় ঘুম হচ্ছিল না, সুতি বসে মেয়ে বিয়ে করবে না মোটে, কারণ ও মকসেদের সাথে লাইন মেরে দিয়েছে। ওর বোঝায় সেইটা কাটাইয়ে তারপরে আমার অ্যাডভোকেট তাজউদ্দিন ভাইয়ের সাথে লাইন করলো, ও মা জামাই হাতে তুলে দিল, আমার কলজার টুকরা দিয়ে দিলাম গো, ও আল্লাহ। শয়তান কথা। তো আমাদের অবস্থাটা এই হয়েছে, আমরা ছিলাম একসাথে, একসাথে ক্ষমতা চেয়ারে ছিলাম, সংসদে ছিলাম, তা আবার গেলি অসুবিধে কি? কথা কয় না। তো একসাথে যদি ক্ষমতায় যেতে পারি, থাকতে পারি, এখনো আমরা আবার ক্ষমতায় একসাথে যাওয়ার স্বপ্ন দেখি, এ নিয়ে এত ঝামেলা হবে কে জন্য? এ যেন ওই সেই ছেলে বিয়ে দিয়ে আড়ালে কান্দা মতো, ঠিক না বে ঠিক? কাজের মধ্যে এখন স্কুটি উঠেছে, স্কুটি মহিলারা চালায়, দেখেছেন না? আরে আমাদের দেখেননি? দেখেছেন কি না? আমাদের খুব রাগ হয়, মেয়ে মানুষ স্কুটি চালাচ্ছে, আরো কত কি দেখবো।
এগুলো নিয়ে আমাদের নেগেটিভ মন্তব্য আছে না নাই? কথা কয় না, আছে না নাই? অথচ আমি চিন্তা করি আমার স্ত্রী ইমার্জেন্সি এখন মনিরামপুর যাইতে হবে, তো যদি যাইতে হয় আমি বাড়ি নেই, কোনো না কোনো একটা বাহন ব্যবহার করা লাগবে, লাগবে না লাগবে না? ইজি বাইক একটা যাচ্ছে, সামনের সিট বুক, সামনের যে ওই যে পিছনের ওখানে ড্রাইভারের পিছনে যে সিট থাকে সেটাও বুক, বা ওই সিটে মনে করেন দুইজন বসেছে আর একজনের জায়গা আছে, অথবা পিছনের দুইজন বসেছে একজনের জায়গা আছে। এখন আমার স্ত্রীর ইমার্জেন্সি যাইতে হবে, বলবো ওইটাই চড়া চড়া উপায় আছে? তো ভাইয়ের সাথে চড়লো, ভাইয়ের সাথে হ্যাঁ আছে না নাই? আচ্ছা, স্কুটি একটা যদি চালাই বাজারে যায় মনিরামপুর, কারোর সাথে ঘষা খাইলো, তো কোনটা উপকার? ইজি বাইকে চড়লে অসুবিধা নেই, স্কুটি যদি ঘষাঘষি করে ওইটা যায়, কথা কয় না। এই জাতীয় নেগেটিভ চিন্তা আমাদের এইগুলো থেকে সরিয়ে আসতে হবে। আগে আকল খাটাবেন, কি খাটাবেন? বাড়ি বড় কিনে দিতে হবে, আমার বড় কিনে দিলে কিটা না জানি কি কয়, এই জন্য এখনো কিনিনি। একটু পরিবেশটা আগে চারিদিকে ঠিক করিনি, তাই না হুজুর? আপনি আমার পক্ষে কিনা? হ্যাঁ, সামনে তো বলবেন, পিছনে যা হয় হবে, সামনে বলেন পক্ষে। আল্লাহ কবুল করুন। ভাইরা আমার পক্ষে, আলহামদুলিল্লাহ। এই যে এটা কেন বললাম, আমাদের মাইন্ডটা চেঞ্জ করা দরকার। মাইন্ডটা চেঞ্জ করলে পরিবেশ, আপনি মেয়েকে হাফেজা বানাবেন কোনো আপত্তি নাই, মুফতি পড়াবেন কোনো আপত্তি নাই, আলেমা বানাবেন কোনো আপত্তি নাই, অবশ্যই এটা করতেই হবে। পাশাপাশি অন্তত তিনটা মেয়ে থাকলে একটা ডাক্তারি পড়া, কথা কয় না কেন? এখন আমার হুজুরির বউ পর্দা হান্ড্রেড পার্সেন্ট পর্দা করে, সিজার করতে হবে, ডাক্তার মকসেদ নিয়ে ছাড়া তো উপায় নেই, উপায় আছে তো? হান্ড্রেড পার্সেন্ট পর্দা, এক বাচ্চা হতে যাইয়ে তো দুনিয়া সব দেখাই চলে আসে। এই সত্য বলছি না মিথ্যা বলছি? তো সব আলেম বানালেন, ডাক্তার তো পড়াচ্ছে সব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, এইগুলো যারা ওরা গুরুত্ব, হিন্দুরা তার আলেম হতে আসে না, আসে? ওরা তার মাওলানা মুফতি হতে আসে না, আসে? তো ওরা কি করিয়েছে দেখলো আমাকে তো আর হাফেজ টাফেজ হওয়া লাগবে না, তা আমরা এই ডাক্তার হই। দেখবেন বড় বড় ডাক্তার হিন্দু, খেয়াল করি দেখেন। এরপরে শুধু তাই না, আরো তো বাংলাদেশের ডাক্তার কইছে যে তোমার তেজ মারা সারা, এবার যা মনে চাই খাও, অমনি ভিসা করি ভারতে দৌড় ধরে, যে ইমান যাই এখানে হারাইছে হারাইছে, এবার ভারতে যাই আর একটু দিয়ে আসি। কথা কয় না, সত্য না মিথ্যা? বাংলাদেশের ডাক্তার যদি মুসলমান ডাক্তার বলি দেয় যে তোর আবুল হায়াত শেষ আর বাঁচবি নে, তারপরেও চিন্তা করে একটু ভারতে যাই দেখি ওখানে যাই কি করা যায়, ওখানে যাইয়ে না নামাজ পড়ার জায়গা আছে না সামনে সিজদায় দাঁড়াবেন তাও মূর্তি, সেখানে যাইও মোটামুটি আজ যেটুকু ইমান ছিল ওটুক দিয়ে চলে আসে। তাহলে তুই একটা ভালো ডাক্তার, একটা হাফেজ, হাফেজে কোরআন, আমাদের এখন তো জেনারেল শিক্ষা হয়েছে, আমার আকিজ কলেজিয়েট স্কুলে ডাক্তারও পড়ে আবার কোরআনের হাফেজও হয়, আপনারা দেখে এসেন আকিজে।
কোরআনের হাফেজ কিন্তু জেনারেল, মানে মাদ্রাসায় পড়ায় না, আবার কোরআনের হাফেজ, ম্যাট্রিক পাস করতে করতে হাফেজে কোরআন। তার মানে আপনি, আমি মাদ্রাসার বিরুদ্ধে নিরুৎসাহিত করছি না, অবশ্যই পড়াবেন, কিন্তু এগুলোকে আমাদের মাইন্ড সেট আপটা চেঞ্জ করতে হবে যে এইটা ওর মেয়ে ডাক্তারি পড়ছে, ও নষ্ট হয়ে গেছে, কেন কেন নষ্ট হয়েছে? ও ডাক্তারি পড়ছে তোর বড় ইমান রক্ষার জন্য, কথা কয় না, কারণ তা না হলে তো পর্দা তরক হয়ে যাবে। আল্লাহ আমাদের সহি সমাজ দান করুন, বলেন আমিন। আবার বাচ্চারা মসজিদে গেলে কিছু মুরব্বীদের চুলকানি শুরু হয়, এরকম আছে না নাই? শুরুতে এগুলো বলে রাখি, বাচ্চারা মসজিদে গেলে ওরে বাবা উনি তাশাহুদ পড়ে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাতু, কাজ ছেলি যে চিল্লাচ্ছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাতু আত্তাহিয়াতু আসসালামু আলাইনা, কাজ ছেলি নামাজটা শেষ করে নি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা, ধরবো ধরবো আল্লাহ, কাজ ছেলি যে এত চিল্লায় কে, মানে ও দোয়া পড়া যেমন তেমন খালি আছে, এটার পরে এবার যেই সালাম ফিরাই ফিরাই, এই কাজ ছেলে রাই, এই জুম্মা দিলে গেলে, এই টিকিট আই আছে না নাই? বাচ্চা মসজিদে গেলে মিজাজ খারাপ হয়ে যায়। ধমক কাকে বলে? একটু দৌড় দিয়েছে সিজদার মধ্যে, আরে দৌড় তো দেবে, মক্কায় দৌড় দেয়, মদিনায় দৌড় দেয়, সামনে দৌড়ে বেড়ায়, গেছেন না ভাই? হ্যাঁ, সামনে দৌড়ে বেড়ায়, বাচ্চাদের তো দৌড়ে দিতে, ওদের কাজই হলো দৌড়ায়, ওই এমন ধমক দেয়। অথচ এই মুরব্বীরা কোনোদিন বাচ্চা প্রথমে বিড়ি ধরার আগে লাউয়ের ডগা টানে, কি টানে হুজুর জানে না মনে হয়? লাউয়ের ডগা টানাকে কেন্দ্র করে কোনো মুরব্বী ধমক দিয়েছে দেখেছেন কোনোদিন? কিরাম বোর্ডের আড্ডায় রয়েছে বাচ্চারা, ছোট ছোট বাচ্চা কিরাম বোর্ড খেলছে, কোনোদিন ধমক দিতে দেখেছেন? তাস খেলতেছে, কাঠ খেলতেছে, দোকানের পিছনে মাল খাচ্ছে, বিড়ির মধ্যে ফেলাই দিয়েতে গাঞ্জা টানতেছে, এক জায়গায়ও কোনো মুরব্বীর পালাম না ধমক দিতি। অথচ মসজিদে বাচ্চা যে যদি একটুখানি করেছে, এই তোর বাপের নাম কি, এই তোর আসতে পারে কিনা, আহা, কোন সমাজে আমরা বসবাস করি? অথচ এই যে মুরব্বী ধমক দিচ্ছে, ও যৌবনকালে প্রবাসীদের বেড়া ভেঙে বেড়াইছে, খুঁজে দেখেন ও যৌবন কালটা ছিল পুরাটাই, দাড়ি রাখা তো দূরের কথা, মানুষের বেড়া ভেঙে শেষ করে দিল, তরকারির বেড়া। বড্ড হাজি। এই জন্য মুরব্বী আমার মাদ্রাসার বেড়া ভেঙেছে, নামাজ পড়ে আমার মাদ্রাসার বাউন্ডারি ভেঙেছে, নামাজ পড়ে আজান দিয়ে। এই মুরব্বীগুলো মাদ্রাসার বিপক্ষে, আলেমদের বিপক্ষে, আমার মাদ্রাসার বাউন্ডারি নামাজিরা নামাজ পড়ে ভেঙেছে। কি দরকার এই নামাজের? আল্লাহ বললেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। আর আপনি নামাজ পড়ে আজান দিয়ে খারাপ কাজ করতেছেন, বিড়ি ছাড়তে পারলেন না। আমিন যখন বলেন তখন মনে হয় যে খানিক দূরে সরিয়ে যায়, তারপর খানিক পরে আসবেন, ঠিক না বে ঠিক? আমিন বলার সময় দুই পাশে কান্দের ফেরেশতা তো আগের থেকে চলে যায়, যে পরে এসে সব লিখবেন, আপাতত তুই আমিন বলিয়ে না, ঠিক না বে ঠিক?
নিজেদের হুজুর একটু দোয়া করেন আমার বউ যেন একটু পর্দা করি চলে। তুই বিশটা মহিলার সাথে তোর লাইন, তোর বউ পর্দা করবে কি পাগলামো পাইছিস? কথা কয় না। নিজে বিলকিসের সাথে কথা মারবা, বিলকিস হ্যালো কেমন আছে, আর তোমার বউ বল্টুর সাথে কথা বলবে না, তুমি পাগলামো পাইছ। পরিবর্তন আগে নিজের দরকার। আপনি ফজরের সময় নাক ডেকে ঘুমাচ্ছেন, কম্বল টেনে নিছেন, আর বউ তাহাজ্জুদে বসে রয়েছে এখন আপনার জন্য। তাই মনে হয় আপনার? মনে হয় ফজার বলছে যে বলদিন এই বেড়ার মধ্যে, এক বেড়ার মধ্যে ছাগল ছিল পাঁচটা, তিনটে বেরোয় গেছে, আর কটা থাকে? বলছে একটাও থাকে না। তিনটে বেরোয় গেলে কটা থাকে? হ্যাঁ, পাঁচটার মধ্যে তিনটে বেরোয় গেছে, কটা থাকে? দুইটা। বলছে একটাও থাকে না। বলছে একটাও থাকে না মানে তিনটে বেরোয় গেছে, এখনো দুটো না থাকার কথা। বলছে আপনি ছাগলের ধর্ম জানেন, ও তিনটে বেরোয় গেলে পাঁচ পাঁচ ও দুটো চলে গেছে, তিনটে বেরোলে ও দুটো ওর মধ্যে থাকবে না, ও পিছন দিয়ে ও দুটো ওকে পিছন দিয়ে চলে গেছে। আমি যেই দেখে আসে। তা তুমি মিয়া যদি নামাজ না পড়ো, তা তোমার বউ তাহাজ্জুদ পড়া তো দূরের কথা, ও আগে যা পড়িল এগুলোর জন্য আরো মাপ চাবে, চালা ভুল করে ফেলেছে। কারণ আগে তোমার ভালো হইতে হবে। স্বামী ইক্তেদাহি তু বেহেজাল ইমাম, তাই এখন এই গেছে ইক্তেদাহি তু ভেজাল ইমাম, ঠিক না বেঠে? পরিবর্তন দরকার। এই কথাগুলো আমাদের একটু আকল দিয়ে নিয়েন। মনে করেন না যে কবির বিন সামাদ নাট্যকার, সে নাটকের এখন তো মাহফিল হয়ে গেছে মোটামুটি, অনেকেই মনে করে যে কবির বিন সামাদ যাচ্ছে মানে এখানে মনে হয় নাটক মাটক এসে। না না, আমি ভালো কথা যতটুকু পারি, আল্লাহ যতটুকু বলান ততটুকু বলতে পারবো, আপনাদের বলার জন্য এসেছি। তবে শুধু শুনবেন, এই কান দিয়ে আর এখান দিয়ে বের করে দেবেন, এটা করা যাবে? আল্লাহ বলেছেন ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন বলা হবে, কোরআন পড়া হবে, তখন তোমরা তোমাদের তোমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে ফাসতামিউ, সামি, এটা হুজুরে আরো ভালো ব্যাখ্যা করতে পারবে, আমি শব্দ সামি আল্লাহ লিমান হামিদা বলি না আমরা, তো এখানে সামিয়া শব্দ ব্যবহার করলে হয়ে যেত, কিন্তু ফাসতামিউ তার মানে উত্তম ভাবে শুনবা, সুন্দরভাবে শুনবা, একদম মন দিয়ে হৃদয় দিয়ে। আল্লাহ যাদেরকে এখানে বলতে দিয়েছেন, আমার ভাইজান আমার থেকে অনেক বড় আলেম, আমার মুহতারাম গোলাম রাব্বানী ভাই, উনি আলহামদুলিল্লাহ ওনার ওনার জুতা বহন করে দিতে পারলে আমি নিজেকে ধন্য মনে করতাম, কিন্তু আমার মতো হতভাগাকে ওনাদের পরে দিতে হয় কেন? এটাও আপনাদের দোষ। কাদের দোষে? কাদের দোষ বলেন? হ্যাঁ, আমি নেমে যাব, উনি ওয়াজ করতে উঠলি কেন বুকে হাতে বলেন তো আপনারা কয়জন থাকতেন? হ্যাঁ, তাহলে দোষ আমার না আপনাদের? হ্যাঁ, তাহলে আমাদের, আমারও দোষ আছে, তো আমরা সবাই মিলে পরিবর্তন হবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। তাহলে কি আলোচনা শুরু করব? খোজালিপুর দক্ষিণপাড়া যুব উন্নয়ন সংঘের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা ও তাফসিরুল কোরআন মাহফিল। কাজটা ভালো না খারাপ? এই কাজ নিয়ে বাধা আছে না নাই? ভালো কাজে বাধা থাকবে, এটাই স্বাভাবিক। যদি বাধা না থাকে তাহলে বুঝবেন ভালো কাজ হচ্ছে না। কথা কয় না। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল, বড় ক্ষতি হলো। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল, বড় ক্ষতি হলো। ওরে দেখতে আসে স্বজন সুজন, ওরে দেখতে আসে স্বজন সুজন, ডোবে যখন বেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল, নতুন জামা পরে। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল, নতুন জামা পরে। ওরে নতুন কাপড় জুটবে জানি, ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ দয়াল, একটু ভবের সুখ। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ দয়াল, একটু ভবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে, ওরে মরলে আসে ঘর বানাতে, করে না অবহেলা।
দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? এই দুনিয়ায় যে জীবন্ত মানুষের, জেতা মানুষের দাম কম, মারা গেলে তার দাম বাড়ে না কমে? দাম বেড়ে যায়। যদি কেউ পাঞ্জাবির জন্য, একটা জামার জন্য টাকা চায়, যদি কেউ একটা পোশাক কেনার জন্য, একটা লুঙ্গি কেনার জন্য আপনার বাড়ি দরজার সামনে দাঁড়ায়, না দেওয়ার মতো মানসিকতা আমাদের এখনো তৈরি হয় নাই। কিন্তু যদি কেউ মারা যায় আর বলে তার কাফনের কাপড় কেনার টাকা লাগবে, দেওয়ার মানুষ আছে না নাই? তার মানে মরা মানুষের দাম বেশি। এই শীতের সময় কম্বলের দরকার, শীতের কাপড়ের দরকার। অনেকের পায়ে জুতা নাই, ছোট্ট বাচ্চা ঘুরে বেড়ায়। যদি ঢাকা শহরে যান দেখবেন বাস স্ট্যান্ডে, বাস স্টেশনে, রেল স্টেশনে অনেকেই শুয়ে আছে, নিচেই শেখ হাসিনা, উপরে খালেদা জিয়া, আছে না নেই? ফখরুল ইসলাম আলমগীর নিচে আর উপরে ওবায়দুল কাদের। বুঝেছেন তো এটা কি কি কোন তো? হ্যাঁ, ব্যানার, ব্যানার, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছেন তো? এই ব্যানার একটা বিছাইছে আর একটা উপরে দিয়েছে, নিচেই শেখ হাসিনারে বিছাইছে, উপরে খালেদা জিয়া, এইগুলো নিয়ে শুয়ে থাকে। তাদের একটা কম্বল, একটা পার্টি, একটা এই জাতীয় শীতের কোন পোশাক যদি কেউ দেয়, ওদের অন্তরাত্মা খুশি হয়ে যাবে, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। এটা করার মানুষ পাওয়া যায় না। চিকিৎসার জন্য যদি কেউ টাকা চায়, দেওয়ার মতো মানুষ নাই, কিন্তু তার যারা যারা দাফন কাফনের জন্য দেওয়ার লোক আছে না নাই? যদি কারো ঘর পড়ে যায়, ঘর ভেঙে যায়, ঝড়ে উড়ে যায়, আর যদি বলে একটা বাঁশ দেন আমার ঘরটা ঠিক করব, যদি আমার ভাইকে বলে ভাই ঝাড় থেকে কি বাঁশ দেয়, কয় এই মাসে ঝাড়ে বাঁশ কাটা হারাম, তুমি জানো না? মানে হাদিস দেখাবে যে এই মাসে ঝাড়ে বাঁশ কাটতে এখন কুড়া বের হবে। কি বের হবে? কুড়া বের হওয়ার সময় বাঁশ কাটতে নেই, বলে না ভাইজান? এখন বাঁশ কাটা যাবে না ঝাড়ে। কিন্তু যদি কেউ মারা যায়, তার কবরের বাঁশের অভাব পড়েছে, এমন কোন কবর কি দুনিয়ায় হয়েছে? না হয় নাই। সবাই বাঁশ দিতে রাজি। ওগো আমার ভাইয়েরা, এই জন্য আমি বলেছি মরা মানুষের দাম বেশি, জেতা মানুষের দাম কম, ঠিক তো? অথচ জীবন্ত মানুষের দাম বেশি দেওয়ার দরকার। আজকে এখানে আমরা যারা এসেছি, চেষ্টা করব আমাদের যতটুকু এখানে এই যে যুব সংঘ মাহফিলের আয়োজন করেছে, তারা সামাজিক কাজ করে থাকেন। আমি ওদের ব্যাপারে আলোচনা করব, কিন্তু মানে আগেই এইটা বলছি যে ওরা যে সামাজিক কাজ করে, এই সামাজিক কাজের সাথে ব্যক্তি ব্যক্তি অবস্থান থেকে আমাদের মানে যতটুকু পারা যায় সহযোগিতা করার পাশাপাশি নিজেরাও এই কার্যক্রম চালিয়ে নেওয়া দরকার, বলেন ঠিক না বেঠিক? এতে করে কি হবে, আল্লাহর আরশে আজিম খুশি হয়ে যাবে। একজন জুতা কালি করে দিলেন আমাদের গাবতলী বাস স্ট্যান্ডে, গাবতলী বাস স্ট্যান্ডে একজন হিন্দু ছোট্ট বাচ্চা, তো গা জুতা কালি করে দেওয়ার পরে বললাম বিল কত হয়েছে? কইলো তিরিশ টাকা মনে হয়। আমি ওরে দিলাম পঞ্চাশ টাকা, ও বিশ টাকা ফেরত দিতে গেল। আমি ওরে বললাম যে বিশ টাকা তুমি রাখো। এই বিশ টাকা ওরে রাখতে বলছি, এটাতেই ওর চোখে পানি চলে আসছে যে কেউ এভাবে বলে না তো, কেউ এভাবে দেয় না তো, অথচ মাত্র বিশ টাকা। কয় টাকা? মাত্র বিশটা টাকা। অথচ চায়ের দোকানে বসলে আমি বলি মাঝে মাঝে যে আমাদের যেভাবে যত্ন আপ্যায়ন করেন, এই যে এত কিছু কি খাওয়াইলো, মাছ, ছোট মাছ, বড় মাছ, গরুর গোশ, মুরগির গোশ, হাঁসের গোশ, হাতির গোশ, উটির গোশ, ভেড়ার গোশ, ঘোড়ার গোশ, গড়ের সব হুজুরদের খাওয়াইতে হবে। কেন হুজুরা খায় না? এত খাওয়াইতে হবে কেন? অল্প আয়োজন করেন, কোন রকম শাক সবজি, কচুর শাক, এই ব্যাস শেষ। হ্যাঁ হ্যাঁ। তো এখন বলছে যে উপরতে একটু নির্দেশনা ছিল, যাই হোক, খাওয়াবেন কাদের? গরিব মানুষ পায় না। এক কেজি গোশ কিনে দিয়ে দেখেন, অনেক পরিবার আছে এক কেজি গোশ নিয়ে যেয়ে দিয়ে দেখবেন যে ওদের চোখ ছলছল করে উঠতেছে। কতদিন গরুর গোশতের দাম জিজ্ঞেস করেন, আছে না নাই? আটশো টাকা কেজি। একজন ভ্যান চালক পাঁচশো গরুর গোশ কিনে দেন না, যাদের সামর্থ্য আছে। এটা তো আহামরি কিছু না, আল্লাহর আরশে আজিম খুশি হয়ে যাবে। অথচ মারা যাওয়ার পরে ওরে বাবা, ওই দিন কবর খুঁজতে এসে আর যারা জানাজা পড়তে এসে ওদের জন্য খিচুড়ি রান্না জানাজা পড়ার আগে শেষ। ঠিক না বেঠে? ও খাওয়ার অভাবে বাঁচেনি, কেউ একদিন এক কেজি চাল দিলে না, যেদিন মরি গেছে ওরে বাবা এক হাঁড়ি দুই হাঁড়ি খিচুড়ি জানাজা শেষে বলছে সবাই না খেয়ে যাবেন না। ঠিক না বেঠিক? আমরা সব কাজ উল্টো পাল্টা, এই উল্টো পাল্টা কাজ থেকে সরে আসার দরকার আছে না নাই?